দুঃখজনক বিষয় হলো আজকে বিশ্বনবীর চরিত্রকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে বিশ্বনবীর কার্টুন বানিয়ে রাসূলকে অপমানিত করা হয়, আজকে বিশ্বনবীর দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে আজকে কটূক্তি করা হয়। সম্মানিত উপস্থিতি, দেখলেন না কিছু আগের ঘটনা, আমাদের পাশের দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হলো। এর কারণ কি সম্মানিত উপস্থিতি? এর একটি কারণ হলো যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে এই সমস্ত ব্যক্তিদের শাস্তি হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত ব্যক্তিদের যদি শাস্তি হতো, সমস্ত জগৎবাসীর সামনে উপস্থিত করে তাদেরকে যদি ছুরিতে চড়িয়ে ফাঁসি দিয়ে হত্যা করা হতো, তাহলে এই মুশরিক মুরতাদ কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করতে পারতো না। আজকে তাদের শাস্তি না হওয়ার কারণে এই মুশরিক মুরতাদ কাফেরেরা বিশ্বনবী সম্পর্কে কটূক্তি করে, তার চরিত্র সম্পর্কে নিয়ে কটূক্তি করে, তার দ্বীনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। সম্মানিত উপস্থিতি, এই কাফের মুশরিকদেরকে বলবো, যদি দুনিয়াতে তোমার শাস্তি না হয় তাহলে জেনে রাখো পরকালে তোমার শাস্তি হবেই হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে এই দোয়া করবো, আল্লাহ যারা বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে, যারা বিশ্ব নবীর দ্বীনকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, বিশ্বনবীর চরিত্র ছিল এত সুন্দর, তেনাকে রক্তাক্ত করা হলো, এরপরেও তিনি মানুষদেরকে ক্ষমা করে দিলেন, প্রতিশোধ নিলেন না। মক্কাবাসী তাকে দেশ থেকে তাড়া করলো, এরপরেও বিশ্বনবী মক্কাবাসীকে ক্ষমা করে দিলেন। আর সেরকম ব্যক্তি সম্পর্কে আজকে কটূক্তি করা হয়, তার চরিত্র সম্পর্কে আজকে কটূক্তি করা হয়। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক বিষয়। সুতরাং যে যেখান থেকে আমরা পারি, আমরা বিশ্বনবীর যারা কটূক্তি করে তাদের বিপক্ষে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সর্বাল্লাহুম্মা আমিন।